স্যার আপনাকে একটা কথা বলি বলো স্যার আপনি কি কারো সাথে এঙ্গেজ একটা কষায় থাপ্পড় মারবো তোরে জি মে ভালোবাসা ভালো লাগা এঙ্গেজ পছন্দ এগুলো করতে শিখো হ্যাঁ কে শিখায় তোমাদের এগুলো নাটক সিনেমা দেখো রোমান্টিক নাটক দেখো না শোনো তোমার যে বয়স এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা পড়াশোনা করো স্কুলের সবাইকে দেখা যাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী দেখাই কিন্তু আমার একটা শর্ত আছে কি আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করুন আচ্ছা পড়াশোনা করো তারপর পরটা পড়া দেখা যাবে হুম পরে দেখা গেলে তো হবে না আপনারা আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে প্রমিস করেন